আমাদের বিরুদ্ধে আসলে যারা কথা বলছে তারা একটা নির্দিষ্ট শ্রেণী। আমি বলবো না যে সব আলেমরাই আমাদের বিরুদ্ধে। আলেম আসলে দুই প্রকার, একটা হচ্ছে হক্কানি আলেম, আর আরেকটা দল আপনি বলতে পারেন ধর্ম ব্যবসায়ী আলেম, যারা মিথ্যার আশ্রয় নিয়ে, আপনার যারা মিথ্যাকে আশ্রয় নিয়ে যারা স্বার্থসিদ্ধি করে যাচ্ছে, মূলত সেই শ্রেণীটা আমাদের বিরোধিতা করে থাকে। আমরা বলছি যে কোরআনে আছে যে ধর্ম ব্যবসা হারাম, ধর্ম ব্যবসা করা যাবে না। অর্থাৎ এই যে তারা ধর্মের কাজ করে, ওয়াজ মাহফিল করে, নামাজ পড়ায়, বিয়ে পড়ায়, তারা এই যে টাকা মানে এই যে বান্ডেলে বান্ডেলে তারা টাকা ইনকাম করছে, অর্থ নিচ্ছে মানুষের কাছ থেকে। আমরা শুধু বলছি যে ধর্ম ব্যবসা হারাম, এবং আমরা বলছি যে নারী নারী হয়ে আমাদের যে কথাটা, যে প্রকৃত ইসলাম, আল্লাহ আমাদেরকে খলিফা হিসেবে সৃষ্টি করেছেন, কাজেই আল্লাহ কোরআনে কোথাও এভাবে বলেন নাই যে এই হুকুমটা হচ্ছে নারীদের জন্য, এই হুকুমটা হচ্ছে পুরুষদের জন্য, তোমরা দিন প্রতিষ্ঠা করবা, তোমরা জান্নাতে যাবা, আর নারীরা হচ্ছে ঘরে বসে থাকবা। এই কথাগুলো কিন্তু আল্লাহ বলেন নাই, কিন্তু তারা জোর করে আমাদের নারীদেরকে ঘরবন্দি করার চেষ্টা করছেন। তারা।